RUMI TELECOM এবং ট্রাভেলস চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুগণ, আজকে আপনাদের দেখানো হবে ICP ডিজিটাল টেকনোলজিতে কিভাবে আপনি প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, প্যান কার্ড পোর্টালের জন্য, এবং প্যান কার্ড কুপন কিভাবে ইনসার্ট করবেন। তো সর্বপ্রথম আপনাকে ডিজিটাল পোর্টালে লগ ইন হতে হবে। এরপর আপনাকে এখানে দেখতে পাবেন প্যান কার্ড ইউটিআই, এই অপশানটায় যেতে হবে। এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই ইন্টারফেসটা আসবে। এখানে দেখবেন request for UTI PAN R check status of request PAN. তো আমি এটা রিকোয়েস্ট ফর ইউটিআই প্যানে ক্লিক করলাম। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে দেখুন, you are already applied for PSA, check current status. Current status আমার কি আছে দেখুন, চেক কারেন্ট স্ট্যাটাসে ক্লিক করলাম। তো এখানে দেখুন check status of request PAN, এটাই ক্লিক করলাম। করার পর এখানে দেখুন ইউজার সাকসেসফুলি ক্রিয়েটেড। এটা কিছুক্ষণ সময় লাগে, এই রিকোয়েস্ট করার পরে আমার অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমরা কি করব, অ্যাড টোকেন্স অপশান আছে আর একটা হচ্ছে চেক টোকেন স্ট্যাটাস, ঠিক আছে। তো আমরা এখানে অ্যাড টোকেন পরে করব, আগে ইউটিআই লগ ইন করবো। ইউটিআই লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করলে ইউটিআই অফিসিয়াল পেজে নিয়ে যাওয়া হবে আপনাকে। এখানে আপনার আইডি পাসওয়ার্ড কি হবে এটা অবশ্যই জানা দরকার আছে। আপনার ICP তে যেই আইডি ছিল সেটাই আপনার আইডি, এবং ICP তে যেই আইডি ছিল ওটাই আপনার পাসওয়ার্ড। ICP তে যেই আইডি ছিল ওটাই আইডি, ওটাই পাসওয়ার্ড। ICP র পাসওয়ার্ডটা ইউটিআই পিএসএতে কিন্তু পাসওয়ার্ড হবে না। অতএব এই যে ICP র আমার আইডি আছে এটাই আইডি এবং এটাই পাসওয়ার্ড। আমি পরবর্তীতে পাসওয়ার্ড চেঞ্জ করে নিয়েছি, আপনারাও চেঞ্জ করে নেবেন সেফটির জন্য, ঠিক আছে। এরপরে আমি এখানে ক্যাপচার দেবো, আপনারাও দেবেন। এরপর এখানে ক্যাপচারটা দেওয়ার পরে, চ্যাপ্টার কোড দেওয়ার পরে এখানে লগ ইন হয়ে গেছে। এখানে দেখুন available coupon with both physical PAN 0, এখনও পর্যন্ত আমার কুপন 0 আছে, কুপন অ্যাড হয়নি। এরপর আপনাকে এখানে এই যে you are not register with UTI TSL এই অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক here for registration এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে। এখানে দেখুন এখানে চলে এসছে রেজিস্ট্রেশন ফর্ম। রেজিস্ট্রেশন ফর্ম এই অপশানটায় আসলে এখানে I certify that I have read and agree the UTI TSL term and condition, এটাই টিক করে দেবেন। টিক করার পরে আপনার এখানে সমস্ত ডিটেলস চলে আসবে রেজিস্ট্রেশন ফর্মে। প্রথমে নাম আসবে, তারপর কন্ট্যাক্ট পার্সন নাম আসবে। নামটা অবশ্যই আপনার দোকানের নাম দেবেন। আমি দোকানের নাম দিচ্ছি।
এরপর এখানে আপনার দোকানের নাম দেবেন, দোকানের পর কন্ট্যাক্ট পারসন নেম আপনার নিজের নাম দেবেন, ঠিক আছে। এরপর লোকেশানটা আপনার দোকানের যেই মার্কেট আছে ওই মার্কেটের অ্যাড্রেস দিয়ে দেবেন। এরপর এখানে ওয়েস্ট বেঙ্গল যেমন আছে থাকবে, এবং আপনার ইমেলটা ভিড়িয়ে নেবেন একবার, এবং মোবাইল নাম্বারটাও চেক করে নেবেন, এবং আপনার এখানে নিজস্ব প্যান নাম্বারটা দেবেন। প্যান নাম্বারটা দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। এই যে সাবমিট অপশান আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে। এখানে দেখুন বলছে Rumi telecom and travels registered successfully with UTI TSL, available PAN coupon 0। তো এখনও পর্যন্ত প্যান কুপন অ্যাড হয়নি। আপনাদের অ্যাড কিভাবে করতে হয় সেটাও আমি দেখিয়ে দেবো। তো এখানে আপনি দেখতে পারেন এই অপশানটায় গিয়ে ফর্ম 49A available e coupon, এখানে আপনার কুপন শো হবে, যতগুলো কুপন থাকবে। আগে থাকতে পারচেস করে নিতে হবে কুপন, তবে আপনি কাজ করতে পারবেন। এখানে দেখুন কুপন কিছুই নেই এখন। এরপর আমরা কাজ করার জন্য কুপন বাই করব কিভাবে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তো এর জন্য আমরা আগের পেজে চলে আসবো, মেম্বার প্যানেলে। এখানে দেখুন মেম্বার প্যানেলে অ্যাড টোকেন্স, UTI TSL A log in করার পর এখানে দেখবেন অ্যাড টোকেন্স বলে অপশান আসবে। এই অ্যাড টোকেন্সে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে কতগুলো টোকেন কিনবেন বা কতগুলো প্যান কুপন কিনবেন সেই অপশানটা চুজ করবেন। 5টা 10টা যতগুলো আপনার লাগবে সেই অনুযায়ী ব্যালেন্স রেখে আপনি টোকেন অ্যাড করতে পারবেন। এখানে দেখুন ইন্টার টোকেন নাম্বার, সাপোজ এখানে আমি 5টা দেবো। তো 5টা দেওয়ার পর অ্যাড টোকেনে ক্লিক করলে আপনার এখান থেকে ব্যালেন্সটা কেটে নিয়ে আপনার প্যান কুপন দিয়ে দেওয়া হবে। এবং সেটা চেক করবেন কিভাবে কুপনটা আসলো কিনা। তো এর জন্য আপনি প্রথমে ওয়ালেটে যাবেন, my wallet ট্রানজেকশানে যাবেন। ওয়ালেট ট্রানজেকশানে যাওয়ার পর ওখান থেকে আপনাকে ট্রানজেকশান আইডি কপি করতে হবে। তো এরপরে এখানে দেখুন আমি চলে এসেছি my wallet transaction. এখানে দেখুন আমি একটা কুপন বাই করেছি, তো এর জন্য আমার 98 টাকা ডিডাক্ট হয়েছে এবং এখানে ট্রানজেকশান আইডি দিয়ে দিয়েছে দেখুন 31997। এটাকে আমি কন্ট্রোল সি মেরে কপি করে নিলাম এবং আবার ড্যাশবোর্ড অপশানে গেলাম।
ওয়াইফাই তো,
এখানে যাওয়ার পরে দেখুন এই অপশানটা আসবে, এখানে প্যান কার্ড ইউটিআই এই অপশানটায় ক্লিক করবেন।
ওয়াইফাই, ওয়াইফাই থাকলে তো
প্যান কার্ড ইউটিআই এই অপশানে ক্লিক করার পর আপনি এখানে চেক করতে পারবেন আপনার কুপনটা সাকসেসফুল হয়েছে কি ফেল্ড হয়ে গেছে। তো এই অ্যাড কুপন এর অ্যাড টোকেন্স আর এখানে হচ্ছে চেক টোকেন স্ট্যাটাস, এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওখানে ট্রানজেকশন আইডিটা দিয়ে চেক করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখুন ট্রানজেকশন আইডি চাইছে, এখানে আমি পেস্ট করে দিলাম ট্রানজেকশন আইডি এবং সাবমিট অপশানে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, এখানে আপনার পেন্ডিং হয়েছে কি ফেল্ড হয়ে গেছে অবশ্যই এখানে দেখিয়ে দেবে।
আমার নেট স্লোর কারণে একটু আসতে চলছে, তো আপনাদের নেট ফাস্ট হলে অবশ্যই
তো ওয়াইফাই দিয়ে কানেক্ট নাহলে হবে না তো।
ওয়াইফাই হয়
হয়ে যাবে, কারণ আজকে আমাদের এখানে জিও সার্ভার ডাউন আছে, যার কারণে আসতে চলছে।
কি ওটিপি দিয়ে হবে, হয় কি হয়
তো এখানে দেখুন সাকসেসফুলি টোকেন ক্রিয়েট, এর মানে হচ্ছে আপনার সাকসেসফুল হয়ে গেছে আপনার প্যান কুপনটা।
ওটা মোবাইল থেকে তারপরে
তো এইভাবে আপনারা যদি করেন অবশ্যই হবে। এবং আপনাদের যাদের ICP digital টেকনোলজিতে আইডি নেই, AEPS ID বা প্যান আইডি, তারা অবশ্যই আইডি পাবেন।
লেখার জন্য সুবিধা ওয়াইফাই
আইডি কস্ট খুবই কম এবং প্যান কার্ডের পোর্টাল সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন এবং 98 টাকা দিয়ে শুধুমাত্র প্যান কার্ডের কুপন কিনতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, একটি লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এবং ফোনের নাম্বার।